নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Biswas Garden. Biswas YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আবার সন্ধ্যেয় আমি আমার ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি, আবার আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব বলে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে একটি অনুরোধ রইল যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সঠিক তথ্য আপনারা পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি। বন্ধুরা, প্রথমেই বলি, আমরা ফল বড় করার জন্য যারা আমরা ড্রাগন বাগানি রয়েছি তারা অনেক রকম প্রচেষ্টাই করি। হ্যাঁ, প্রথমত আমাদের সমস্যা হচ্ছে ফুল আসছে না কেন, তা নিয়ে অস্থির হয়ে উঠি, এবং যখন ফুল আসে সেই ফুলের থেকে যখন ফলটি সেট হয় সেটি বড় হচ্ছে কিনা এটিও চিন্তনীয় বিষয়। তো বন্ধুরা, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের তাদের একটু সময় দিতে হবে এবং এই গাছ যতদিন যাবে আশা করি কিছুটা হলেও ফলের সাইজ ইনক্রিজ হবে। তবে তাই বলে আপনারা এই গাছে কোনো রকম টনিক ব্যবহার করবেন না, কেননা তাতে আপনাদের গাছ, এই সাজানো গোছানো সুন্দর করে তৈরি করা গাছ পুরো দমে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমাদের তার বিকল্প খুঁজতে হবে যে কি করে ফলের সাইজগুলো বড় করা যায়। দেখুন, is is gold. তাই তারই বিকল্প খুঁজতে গিয়ে আমি একটি প্রচেষ্টার মাধ্যমে জানতে পেরেছি। আমি সেটি কয়েকটি ফলে অ্যাপ্লাই করেছি, সব ফলে নয়। পরবর্তীতে আমি সব ফলে অ্যাপ্লাই করার চেষ্টা করব এবং তার রেজাল্টটাও আপনাদের সামনে তুলে ধরব যে আপনারা কিভাবে ন্যাচারালভাবে এই ফলের সাইজ বড় করা যায়। দেখুন বন্ধুরা, জায়ান্ট পিঙ্ক রোজ, এগুলো ন্যাচারালভাবে কি করে বড় করবেন, এটি হচ্ছে আজকের বিষয়। চলুন দেখে নিই। বন্ধুরা, আজকে যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে যে কোনো কিছু ছাড়াই, অর্থাৎ টনিক, ভিটামিন এগুলো ছাড়াও কি ফল বড় করা সম্ভব, তারই ছোট্ট একটি টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, এগুলো নবজাত একবারে ফল, কেবলই এর ফুলগুলি খুলে দিয়েছি। বন্ধুরা, প্রথমে বলি, দেখুন, এর আগেও আমি এই বিষয়টি আলোচনা করেছি। ন্যাচারালভাবে বড় হতে গেলে তো জাত তো অবশ্যই প্রয়োজনীয়, খুবই ভালো ভ্যারাইটি আপনাদের প্রতিস্থাপন করতে হবে। তাহলে যতই অনুকূল প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হোক না কেন, গাছ তার ক্যাপাসিটি অনুযায়ী ফল ফুল দেওয়ার চেষ্টা করবে। এবং ফুলটি যদি বড় হয়, এর আগেও বলেছি, ফুলটি যদি বড় হয় তাহলে ফল বড় হওয়ার চান্স থাকে। এবার আপনাদের আরেকটি বিষয় বলি। দেখুন বন্ধুরা, এ দেখুন এই ফলটি দেখুন আমার কত বড়, আপনাদের সে থেকে দেখায়। দেখুন ভেতরে এটি হচ্ছে জাম্বো রেড। এটা তো সচরাচর বড় হয় আপনারা জানেন। তবে দেখুন এগুলো দেখুন, এগুলো কিন্তু খুব একটা বড় হয় না। নেক্সট ইয়ার কী হবে সেটি বলতে পারবো না, প্রথম বছর তাই আমি দেখছি বেশ ছোট ছোট হচ্ছে। কিন্তু এগুলো দেখুন বন্ধুরা, এই দেখুন খুলে দেখাই আপনাদের। দেখুন কালারটি কত মনোরম এবং কত বড় হয়েছে। এর বৈশিষ্ট্য কি এটা দেখুন বন্ধুরা, এটি দেখুন কেবল কালার আসা শুরু হয়েছে, এখনও পুরো কালার আসেনি। তবে সাইজ দেখুন বন্ধুরা, দেখুন সাইজ বন্ধুরা। এর আগেও এরই রয়েছে, এরই একটা এই গাছেরই ডালে আর একটি রয়েছে, দেখুন ছোট, আমি ব্যাগিং করে দিয়েছি। এ দেখুন এখানে মোটামুটি, এ দেখুন এগুলো এত বড় হয়েছে কেন। এখানে একটি দেখুন বন্ধুরা কেবল কালার আসা শুরু হয়েছে, কত বড়। এগুলোর আমি এবছর একটি বৈশিষ্ট্য লক্ষ্য করতে পেরেছি যে আমি কিছু গাছের উপর অ্যাপ্লাই করেছিলাম, তাই দেখুন এত বড় বড় হয়েছে। সেটি হচ্ছে যে বড় জাতের যে কোনো ফল, সেটি একটি গাছেরই যে ফল হতে হবে তেমন না, বড় যেসব প্রজাতি রয়েছে সেসব প্রজাতির পলেন নিয়ে যদি আপনারা ছোট অর্থাৎ মোটামুটি সাইজ হয়, তাহলে যেটা বংশগত একবারে ছোট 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 হয় তার উপরে চেষ্টা করে দেখতে পারেন, তবে খুব ভালো যে ফল পাবেন সেটা বলতে পারবো না। মোটামুটি মিডিয়াম সাইজগুলো যেগুলো হয় সেগুলো অবশ্যই ইনক্রিজ করবে, সেটি জাম্বো রেডের হোক কিংবা লাভান রেড হোক। আর আরেকটি বলি, সেটি হচ্ছে আপনার ভায়োলেট বলে একটি ভ্যারাইটি আছে, ওটিরও পলেন নিয়ে যদি আপনারা অন্য ভালো ভ্যারাইটিতে ক্রস করেন খুবই ভালো রেজাল্ট পাবেন। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন জাম্বো রেড, হ্যাঁ, তারপরে যেটা মোরাক্কেন রেড অরিজিনাল বলছে, যেটি বড় বড় সাইজ হয়, সেটি সি ভ্যারাইটিরও করতে পারেন। হ্যাঁ, যদি সেটি অরিজিনালি সি ভ্যারাইটি হয় তাহলে দেখবেন খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি এবারই করেছি, দেখুন সত্যি সাইজগুলো চোখে পড়ার মতো। তারপরে আবহাওয়াও কিছুটা আপনাদের অনুকূলে রয়েছে, তাই এত ভালো এবং বড় বড় সাইজ আপনারা লক্ষ্য করতে পারবেন। তাই আর আরেকটা বলি বন্ধুরা, সেটি হচ্ছে আপনারা চেষ্টা করবেন গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ যাতে খাবার থাকে, কারণ পুষ্টির অভাব যদি হয় যতই আপনারা প্রচেষ্টা করুন না কেন তার সুফল আপনারা হাতে নাতে পাবেন না। এটি দেখুন বন্ধুরা, এটি আপনাদের মন কেড়ে নেবে, এতটাই বড়। দেখুন আমি বাইরে থেকে দেখাচ্ছি, দেখুন। তাহলে ফাইনালি আপনারা বুঝতেই পারলেন যে অবশ্যই বড় জাতের কোনো ফুলের পলেন নিয়ে আপনারা ক্রস পলিনেশন করবেন, তাহলে দারুণ সুফল পাবেন। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আজকের আলোচ্য বিষয়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।